আচ্ছা, তোমাদের লাইফে কি এমন কেউ আছে যার সাথে আনফর্চুনেটলি তুমি কিছু মিসবিহেভ করে ফেলেছো, বাট সেই মানুষটা আজও তোমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট? যদি এমন কেউ থেকে থাকে, এই রিলটাতে অবশ্যই তাকে মেনশন করো। মানছি তোকে ওভাবে কথা শুনিয়ে ভুল করেছি আমি, পারলে আমায় তুই ক্ষমা করে দিস, আর আমার করা ভুলগুলোকে একটু ক্ষমার চোখে নিস। কী করবো বল, তুই অন্য কারোর, সবটা জেনে সেই মুহূর্তে সহ্য করতে পারিনি আমি। জানিস, তুই এখনও আমার কাছে ঠিক আগের মতোই দামি। তোর মায়াটা বড্ড বাজে, শুধু পিছু টানে। কবে যে এই মায়াজাল থেকে বের হতে পারবো কে জানে। আচ্ছা, নতুন মানুষটা কি আমার মতোই মিষ্টি করে তোকে ডাকে? আমার মতোই কি যত্ন করে তোকে আগলে রাখে? আমার জন্য ঘৃণা দেখতে পাই স্পষ্ট তোর চোখে। আজও রাতগুলো আমার কাটে শুধু তোরই শোকে। জানিস, আমি আজও বুঝলাম না আমাদের বিচ্ছেদের কারণটা কী ছিল। ভালো তো আমি আজও বাসি, শুধু প্রকাশ করাই বার।